হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে তো আসলাম দাদাদের বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করেছি। এখন যাব আমরা সবাই মিলে একটু ঘুরতে, সবাই রেডি হয়ে গেছি। তো চলো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বের হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। কোথায় যাবে মাম্মা?
পাপা।
পাপা। তো দেখো আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। যা একটা রোদ।
তো দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আর দিদির অবস্থা দেখো, একদম মুখ টুক ঢেকে নিল, কারণ যা প্রচণ্ড রোদ ছিল আর এত গরম ছিল তোমাদের কি বলবো। তো যাই হোক, দেখো আমাদের গাড়িতে তোমাদের ক্রিয়াংশিকার পাপা আর দুজন দাদা বসলো, আর এই গাড়িতে কিন্তু আমি, দাদা আর বাকি দুজন দিদি আমরা বসলাম। তো চলো এবার আমরা কোথায় যাচ্ছি, কি কি করব সব কিছুই শেয়ার করব। মানে অনেক দিন বাদে এরকম আমরা সবাই একসাথে বের হচ্ছি। আমাদের এরকম সবার একসাথে বেরই হওয়া হয় না, প্রায় অনেক দিন বলতে প্রায় এক বছর পরে। তো চলো, তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে আমার সোনা কতটা খুশি। তো কিছুক্ষণ পরে দেখো আবার ঘুমিয়ে গেল। মানে আমার সোনা কিন্তু গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, এটা আমার সোনার একটা অভ্যাস, তোমরা হয়তো আরও ব্লগে দেখেছো। তো চলো আমরা এবার যাই, তোমরা পাশে থাকো। আচ্ছা তোমাদের এখন বলি, আসলে আমরা যাব একটু কসবাতে মায়ের মন্দিরে, মাকে দর্শন করে আসি। অনেকদিন ধরেই মাকে মানে দর্শন করি না, মার বাড়িতে যাওয়া হয় না, প্রায় বছরখানেক হয়ে গেছে। তো চলো তোমরাও পাশে থাকো, তোমরাও মাকে দর্শন করে নিও।
তো দেখো আমরা কিন্তু চলে আসলাম কসবা মায়ের মন্দিরে। অনেক দিন বাদে আসলাম, সেই গত বছর মে মাসে এসে গিয়েছিলাম আমার বার্থডের সময়। তো এইদিকে তোমাদের ক্রিয়াংশিকা তো ঘুমিয়েছিল, উঠে গেছে, আর ওরা গেছে মার ভোগের প্রসাদ আনতে। তো চলো ভেতরে ঢুকি, তোমরাও মাকে দর্শন করে নাও। চলো।
তো এখানে তো মায়ের মন্দিরে চলে আসলাম, মাকেও দর্শন করে নিলাম। আর এখানে এবার আমরা সবাই মাকে দিয়ে দিলাম ভোগ, মানে পুজো দিয়ে নিলাম। আর একদম খুব সুন্দর টাইমে গিয়েছি, একদম মার পুজো হচ্ছিল, মানে মার পুজো শেষ, আর একটু হলে হয়তো মার মন্দির বন্ধ থাকতো। তো এখানে সবাই মোম ধূপকাঠি জ্বালিয়ে নিল। তো চলো তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো। তো আমরা পুজো করার পর কিছুক্ষণের জন্য তো মার মন্দির বন্ধ ছিল। তারপর দেখো আমরা কিন্তু ভোগের প্রসাদও পেয়ে গেলাম, মানে কতটা ভাগ্য ভালো ছিল, মার ভোগের প্রসাদ নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি, দেখি এখন কোথায় যাওয়া যায়। তো এখন সবাই কিছু খাওয়া দাওয়া করব, তো সেটার জন্যই বের হচ্ছি, দেখা যাক কোথায় মানে আমরা খাওয়া দাওয়া করি। তো দেখো আমার সোনা তো খুব খুশি, একটু ঘুম দিয়ে উঠলো তো খুব খুশি, মানে কি আর ঘুরবো, গরমই আমাদের টায়ার্ড করে দিচ্ছিল। তো এইখানে দেখো চলে আসলাম ওই মা সারদা হোটেলে, মানে আগের ব্লগে হয়তো দেখেছো আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো এই হোটেলে আবার কিন্তু আমরা সবাই চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য। তো চলো কি কি নেই, কি কি খাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ক্রিয়াংশিকাকেও দেখি যদি পারি একটু খাইয়ে দেব। তো এই যে সবাই তো এখানে বসে পড়লো, তো আমি একটু বাদেই খাবো, আগে তোমাদের ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিচ্ছি। তো মোবাইলটা দিয়ে কার্টুনটা চালিয়ে চুপটি করে ওকে বসিয়ে রেখেছি, না হলে যা দুষ্ট, এক জায়গাতে তো বসবেই না। তো যাই হোক, সবার কিন্তু খাওয়া শেষ। তোমাদের ক্রিয়াংশিকাকেও এই জাস্ট এক দুই গ্রাস খাইয়ে দিলাম, মানে খাওয়ার নিয়ে তো কত যন্ত্রণা। তো এখন কিন্তু আমি খাচ্ছি, বাদ বাকি কিন্তু সবার খাওয়া শেষ। তো খুব ভালো ছিল মেনুতে, মানে অন্য কিছু তো আমরা খাইনি, আমিও নিইনি। দু তিন রকমের বাটা নিয়েছি, ডাল নিয়েছি, আর ওইখানে দেশি মুরগির ঝোল নিলাম। মানে ভীষণ টেস্টি হয়েছে সবগুলি রান্না। তো চলো এবার আমরা সবাই মিলে খেয়ে নিলাম আইসক্রিম। আমি এই fruit and nut আইসক্রিমটা নিয়ে নিলাম, আমার এই আইসক্রিমটাই বেশি ভালো লাগে, আর চকোবারটাও ভালো লাগে। তো যাই হোক, চলো এবার আমরা বের হয়ে যাই। মানে ইচ্ছে তো ছিল শান্তির বাজার, সাবরুম ওইসব সাইডে যাওয়ার জন্য, কিন্তু গরমে আমরা সবাই ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই দেখো চলে আসলাম কিন্তু দাদাদের বাড়িতে। এখন ওই ধরো 4টার মতো বাজে হয়তো, তখন 4টে সাড়ে 4টের মতো বাজে। এখানে দেখো আন্টি কতগুলি সবজি লাগিয়েছে, ভালোই লাগে। দাদাদের ওই সাইডটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এবার দাদাদের বাড়িতে চলে আসলাম, কিছুক্ষণ বসবো, বসে একটু রেস্ট করে তারপর বিকেল দিকে কিন্তু বাড়িতে, মানে সন্ধ্যার দিকে বাড়িতে চলে যাব সবাই। এদিকে দেখি তোমাদের ক্রিয়াংশিকাও যদি ঘুমায় একটু ঘুম পাড়িয়ে দেব। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের সবার তো বেশ ভালো লেগেছে, অনেকদিন বাদে সবাই ভীষণ মজা করলাম। তো চলো সবার সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।